আমরা আজকে পড়াতে চলেছি কি না cva, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা অ্যাট্রফি। এতে কি হয়, আমরা আগে এখান থেকে বোর্ডে আগে আসি। আজকে বেশিরভাগটা বোর্ড করব, ইংলিশ করে নিলাম। আমাদের এটা হাইফাই বোর্ড, এখানে আমরা ক্লাস করাবো। কিছু জিনিস আমরা বোর্ডে দেখিয়ে দেবো যেটা আমাদের পক্ষে দেখানো সম্ভবই নয়, বাস্তবে দেখানো সম্ভব নয়। যে বাস্তবে যেটা দেখানো সম্ভব নয় সেটাকে আমরা ডিজিটালি নিয়ে এসেছি, এইচডিতে নিয়ে এসেছি, 3Dতে নিয়ে এসেছি। এটার জন্য আমাদের বোর্ড ইউজ করা হয়, ঠিক আছে? সব সেকেন্ড ইয়ারে যখন যাবে তারপর থেকে তোমাদের হসপিটাল ইন্টার্ন দেওয়া হবে, কিন্তু তাহলেও আমাদের কিছু জিনিস তো দেখতে হবে, বুঝতে হবে, সেটার জন্যই আমরা এই বোর্ডগুলো আমরা ইউজ করছি। তো আমরা ব্যাক করে যাচ্ছি, গিয়ে আমাদের এখানে যাই, এখানে গিয়ে কি লিখছি, cva, cva, cva full form. যদি cva কি লিখছে,
Cerebral vascular accident.
Accident. বর্তমানে এখানে কিন্তু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সেরিব্রোভাস্কুলার কোন জায়গাটায় হচ্ছে? সেরিব্রাল তিনটে পার্ট আছে তো, কি কি পার্ট আছে বলো?
Cerebrum, cerebral, cerebellum.
হ্যাঁ হ্যাঁ, Cerebellum. তাহলে অনেকে গল্প শোনায় যে সেরিব্রাল হয়ে গেছে, সে কিন্তু কিছু জানে না। তাহলে কি সে ভুল বলে? না, ঠিকই বলে, প্রায় ঠিক বলে বা ঠিকই বলে। জিনিসটা অরিজিনালি কি হচ্ছে, সেরিব্রাল কোথায় আছে বা সেরিব্রাম কোথায় আছে, সবই আছে ব্রেনের মধ্যে। তো সেখানে দুটো পদ্ধতি আছে। কি দুটো পদ্ধতি? ব্লাডের যে সার্কুলেশনটা ওপরে উঠছে, এই যে এখানে ধরেন আমি এই ছবিটাকে যদি সিলেক্ট করি, এখানে আসছে, এই শিরাটা কোনো কারণে ফেটে গেছে, ফেটে গিয়ে যে ব্লাডটা ভেতরে বেরোচ্ছে, বেরিয়ে এই cva হয়। অ্যাক্সিডেন্ট কেন বলা হয়েছে?
সেরিব্রোভাস্কুলার বোঝা গেল, অ্যাক্সিডেন্ট কেন বলা হচ্ছে? হঠাৎ করে তো ব্লাডটা বেরিয়ে গেল, এটা হতে পারে না, অ্যাক্সিডেন্টালি হতে পারে, ইচ্ছাকৃতভাবে কেউ করতে পারে, কেউ করবে না, করবে? পাগলও নিজের ভালো বোঝে। তাহলে অ্যাক্সিডেন্ট ঘটতে হবে তবে হবে। আমি হঠাৎ করে পড়ে যাব, কখনোই হবে না। পড়ে যাওয়ার জন্য কোনো কারণ থাকতে হবে, পা স্লিপ করে গেছে, ধাক্কা খেয়ে গেছে, কিছু না কিছু হয়েছে, সে যে কোনো অ্যাক্সিডেন্টই হোক না কেন, সেটা অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট, এবং তার ফলস্বরূপ কিছু না কিছু গণ্ডগোল হতে পারে। এখানে এই যে ব্লাডারটা রয়েছে, এখানে শিরা বা ওয়েন যেগুলো যাচ্ছে সেটা ফেটে গিয়ে ব্লাডটা বেরোচ্ছে, বেরিয়ে গিয়ে ব্লাডটা বেরোলো, বেরিয়ে তখন cva হচ্ছে। এই অ্যাক্সিডেন্টের ফলে এটা হচ্ছে। হয়ে কি হচ্ছে না, ব্লাড যে অক্সিজেন নিয়ে যাচ্ছিল সে অক্সিজেন আর পাচ্ছে না, যে খাবার নিয়ে যাচ্ছিল ব্রেনে সেটা আর পাচ্ছে না। যদি কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয়, হয়তো একটা গাড়ি চলতে চলতে বাইক চালিয়ে যাচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে তো সে আর বাইক চালাবে না, সে তো থামবে কিছুক্ষণের জন্য। সেই সময় তো যাওয়া বন্ধ হয়ে গেল, তার নিজস্ব যে গতি ছিল গতি ব্রেক হয়ে গেছে, সেরকম ব্রেনের গতি ব্রেক হয়ে যায়, সেটাকে অ্যাক্সিডেন্ট বলা হচ্ছে, থমকে গেছে। আবার সেটাকে স্বাভাবিক করতে হবে, সে ভেঙে গেছে, চুরে গেছে, লেগে গেছে, এগুলো সব দেখবে করবে, তারপরে আবার গাড়ি স্টার্ট করবে, সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট করবে না। তাহলে সিভিয়ার ক্ষেত্রেও একই রকম, এটাকে আমাদের বুঝতে হবে। আমরা কিন্তু এখানে ফিজিওথেরাপি করতে এসেছি। একজন ফিজিওথেরাপিস্ট, তাকে কিন্তু কয়েকটা জিনিস জানতে হবে। যখন জিনিসটা ঘটলো, হতে পারে ফিজিওথেরাপিস্টের সামনেই হচ্ছে, প্রথমে ফিজিওথেরাপিস্টের কোনো কাজ থাকে না, তখন কি কাজ করে, যখন মনে করো হয়েছে, তখন নিয়ারেস্ট হসপিটাল বা নার্সিংহোম বা ডাক্তারখানায় তাকে যেতে বলা হয়। হসপিটাল the best hospital বা নার্সিংহোমে তাকে যেতে হবে। সেখানে কোনো রকমই কোনো ফিজিওথেরাপিস্ট কিছু করবে না। যেমন অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গেই জ্ঞান দেওয়া শুরু করলে করলো, নো, আগে দেখো তার কোথায় লেগেছে, কি হয়েছে, তাহলে সেই কাজটা নির্দিষ্ট লোকের, যেটা কিন্তু ফিজিওথেরাপিস্টের নয়।
কার না একজন ডক্টরের। ব্রেনে হয়েছে মানে নিউরোলজিস্ট।
নিউরোলজিস্ট।
কিন্তু আমাদের দেশে ছেড়েই দাও, সারা পৃথিবীতে নিউরোলজিস্ট খুঁজে পাওয়া যাবে না। এত নিউরোলজিস্ট নেই যে স্ট্রোক হয়ে গেলে সঙ্গে সঙ্গে নিউরোলজিস্ট দেখবেন। তাহলে কে দেখবেন? জেনারেল ফিজিশিয়ান দেখবেন। তাদের সিস্টেম প্রোটোকলে ফেলতে হবে, ওখানে আমরা কেন কিছু করবো না। তাদের কাছে গিয়ে আগে তাকে রেস্ট করা হয়, তারপরে মেডিসিন দেওয়া হয়, তাকে স্যালাইন দেওয়া হয়, দিয়ে শুরু করা হয়, ঠিক আছে। এর মধ্যে কী হয়, দেখা গেল যে পেশেন্ট সুস্থই আছে, মোটামুটি হয়েছে, সাময়িক প্রেশারটা অনেক বেশি, তাকে ধরে ধরেই নিয়ে যাওয়া হচ্ছে, না সে যেতে চাইছে না, করছে না। সাধারণত তার স্বাভাবিকভাবে তার ব্রেন কাজ করে না, সেই জন্য তার কথা না শুনে অবশ্যই হসপিটালে বা নার্সিংহোমে নিয়ে যাওয়া উচিত, হ্যাঁ, একজন ডক্টরের কাছ অব্দি নিয়ে যাওয়া উচিত। যদি স্ট্রোক হয়ে গেল তখন কি হয়, তখন কিন্তু হাত পা নাড়াতে পারে। একটা জিনিসকে জেনে রাখতে হবে যে স্ট্রোক বা আমরা বলি হিমোপ্লেজিয়া, আমরা তিন ধরনের প্লেজিয়া পড়ি, একটা হচ্ছে হিমোপ্লেজিয়া, একটা হচ্ছে প্যারাপ্লেজিয়া, একটা হচ্ছে কোয়াড্রিপ্লেজিয়া,
কোয়াড্রিপ্লেজিয়া।
কোয়াড্রিপ্লেজিয়া।
তাই তো আমরা পড়ে এসেছি।
হুম।
এই যে হিমোপ্লেজিয়া প্যারাপ্লেজিয়া কাকে বলে? হিমোপ্লেজিয়া হচ্ছে ওয়ান সাইড প্যারালাইসিস,
হুম।
হুম।
মানে হাতে পায়ে একই দিকের হাতে পায়ে, ধরো ডান হাত ডান পা, বাঁ হাত বাঁ পা, একটা সাইডেই একটু কমজোরি বা পুরো কমজোরি, অবশ ভাব, ঝিনঝিন করা, অস্বস্তি করা ইত্যাদি ইত্যাদি হতে পারে, একটাই দিকে হবে,
হুম।
হুম।
সেটা হচ্ছে হিমোপ্লেজিয়া। হিমোপ্লেজিয়া সাধারণত ব্রেনের একটা পার্ট, ব্রেনের পিরামিডাল ট্র্যাকটা অপোজিট থাকে। তাহলে ব্রেনে যদি রাইট সাইডে হয়
তাহলে লেফট
তাহলে
সাইড প্যারালাইসিস হবে।
লেফট সাইডটা প্যারালাইসিস হবে বা কমজোরি হবে।
হুম।
প্যারালাইসিস হওয়া মানে পুরোটাই চলে যাবে এরকম নাও হতে পারে। আবার এইভাবে হঠাৎ করে স্ট্রোক না হয়ে গিয়ে সে অ্যাক্সিডেন্টেও কিন্তু মাথায় হ্যামারেজ হতে পারে, সেটাও কিন্তু অ্যাক্সিডেন্ট, সেটাও কিন্তু স্ট্রোক। আমরা সেটাকে হিমোপ্লেজিয়া বলি, মানে একটা হাত একটা পা, মানে একটা বডির একটা পাশ যদি হয় তখন হিমোপ্লেজিয়া।
হিমোপ্লেজিয়া।
প্যারাপ্লেজিয়া কাকে বলি?
আপার লিম্ব না লোয়ার লিম্ব, যে কোনো একটা সাইড প্যারালাইসিস হবে।
হ্যাঁ, আমরা যদি বডি স্ট্রাকচারকে ভাগ করে নিই আপার লিম্ব আর লোয়ার লিম্বে,
হুম। লোয়ার লিম্ব।
হুম।
তাহলে হয় আপার লিম্ব অথবা লোয়ার লিম্ব। এটা কিন্তু স্পাইনাল কর্ডের প্রবলেমের জন্য আসে, সাধারণত স্পাইনাল কর্ডের প্রবলেমের থেকে আসে। হিমোপ্লেজিয়া কিন্তু স্পাইনাল কর্ডের প্রবলেম থেকে আসে না, এটা জানতে হবে। আমরা যখন কাজ করতে এসেছি এই জন্য অ্যানাটমি ফিজিওলজি খুব ভালো করে পড়তে হয়। আমাদের এখানে একটু বেশি পড়ানো হয়, অনেকে একটু কষ্ট হয়, কিন্তু না, বাস্তবে যখন ভালো করে কাজ করতে যাবে, ভালো করে জেনে কাজ করো, অন্ধের মতন কাজ কখনোই করবে না। ওই জন্য একটু বেশি করে পড়ানো হয়। আমরা একটা একটা ক্লাস একাধিকবার রিপিট করি এই কারণের জন্যই করা হয়। ভুল নয়, কোনো রকম ভুল তুমি করতে পারো না, তুমি অধিকারের মধ্যে থাকবে।
তোমার ফোনটা সুইচ অফ?
তাহলে কোয়াড্রিপ্লেজিয়া কাকে বলে? ধরো হাত পা দুটোই হয়েছে, সেটা কিন্তু স্পাইনাল কর্ড থেকে, আপার লিম্বির থেকে, কোনো ঘাড়ের থেকে কোনো প্রবলেম হলে এটা হয়, অথবা ব্রেন থেকেও হতে পারে, অনেক কিছু হতে পারে।
দুটোই হয়ে গেছে।
কোয়াড্রিপ্লেজিয়া মানে হাত পা দুটোই, দুটো হাত দুটো পা।
আচ্ছা।
প্যারাপ্লেজিয়া হচ্ছে হয় লোয়ার লিম্ব দুটো পা, হাতটা ঠিক আছে, বা দুটো হাত পাটা ঠিক আছে, তাহলে প্যারাপ্লেজিয়া।
হুম।
কোয়াড্রিপ্লেজিয়া দুটো হাত দুটো পা। হিমোপ্লেজিয়া তাহলে কি? একটা সাইড, একটা ডান
একটা সাইড।
একটা ডান পা।
হাত ডান পা, এটা সবসময় ব্রেন থেকেই হয়।
হুম।
তাহলে ব্রেনটা যদি ডান হাত ডান পা হয়, সিটি স্ক্যানে তুমি রিপোর্ট দেখো, বলবে বাঁ দিকে হয়েছে, কোনোদিনও ডান দিকে হয়েছে বলবে না।
হুম।
এটা কিন্তু বি কেয়ারফুল। সিটি স্ক্যান আমাদের পড়ানো হয়ে গেছে, সিটি স্ক্যান কীভাবে দেখতে হয় সেটা দেখা হচ্ছে।
হুম। হ্যাঁ।
আমাদের যে ব্রেনের মধ্যে তিনটে পার্ট থাকে সেটা দেখানো হয়েছে।
হুম।
তাই এই তিনটে পার্টের মধ্যে দুটো ভাগে রয়েছে, সেখানে একটা পার্টে হয়েছে। সিটি স্ক্যান কেন করানো হয়, ডাক্তাররা কেন করানো হয়? অনেকে ধারণা আছে শুধু শুধু করান না, ডাক্তাররা শুধু শুধু কোনো টেস্টই করান না, কোনো টেস্ট কোনো ডাক্তারবাবু শুধু শুধু করান না। এটা মানুষের মধ্যে ভুল ধারণা আছে, ভুল ধারণা। যতই তুমি ওপর থেকে দেখে ঠিক বলে মনে করো আর এ করো, আবার কনফার্ম হতে হবে। একজন ডাক্তারবাবু যখন করেন 100% কনফার্ম হয়ে কাজ করেন, তাই জন্যই মানুষ সুস্থ হয় এত তাড়াতাড়ি। আগেকার দিনে তাহলে হতো না, টেস্ট করানো হতো না, কিন্তু তাহলে তো ট্রিটমেন্ট ছিল, এরকম অনেকের প্রশ্ন আসে। এই বিষয়টা আমাদের অতটা যাওয়া উচিত নয়, কিন্তু আমাদের জানার জন্য জানা বলা উচিত। আমরা ক্লাসরুমে এই আলোচনা করব, কখনো ক্লাসরুমের বাইরে গিয়ে কিছু করব না। আগেকার দিনে ডাক্তাররা ট্রিটমেন্ট করতেন, বেশি পরীক্ষা নিরীক্ষা করতেন না, ঠিক, ট্রিটমেন্ট হতো ঠিক, ভুলের সংখ্যা অনেক বেশি ছিল। 100টা রুগী যদি পরীক্ষা নিরীক্ষা করে ঠিক করা হচ্ছে, তাহলে দেখা গেল 90 থেকে 99 জন ঠিকঠাক হয়েছে, 1% না ছেড়ে দিলাম বর্তমানে।
হুম।
আগেকার দিনে যদি 100 জনের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করা লিখতো করতো না 50 জন, তার মধ্যে 20 জন ঠিক হতো, তার মানে 20% ঠিক হতো, 80% হতোই না।
হুম।
এক্সের চল ছিল না। বেশিরভাগ মানুষকে পুজো হতে, পুজো বুড়ি, পুজো বুড়ো নাম চলতো।
হুম।
আজকে কটা পুজো বুড়ো দেখা যায়? দেখা যায় না। কেন? বেশিরভাগ লোকেরই কোমরের প্রবলেম, ঘাড়ের প্রবলেম ছিল, তখন ট্রিটমেন্ট হতো না, বেঁকে যেত। বলা হতো বার্ধক্যজনিত, বয়স হয়ে গেছে তো তাই। কই আজকে তো বলা হয় না। কেন? কাদের জন্য? ডাক্তারদের জন্য। এই টেস্টগুলো এসছে সেই জন্য। আমাদের এই জন্য টেস্টগুলো সম্বন্ধে জানতে হবে, দেখতে হবে এবং বুঝতে হবে। আমাদের Radiology সম্বন্ধে ভালো করে জানতে হবে। শুধু ফিজিওথেরাপি শিখে ফিজিওথেরাপি শেখা যায় না। তাহলে এখানে ব্লাড কোন জায়গায় বসেছে সেটা তোমাকে দেখতে হবে। ডাক্তারদের কাজ ডাক্তার করছে, তোমার কাজ তুমি করো। আমরা ফিজিওথেরাপি করতে এসেছি, ডাক্তারি করতে আসেনি। সেই কারণের জন্য কোনো রকমের মেডিসিনের হাত দেব না। আমরা সেকেন্ড ইয়ারে যখন যাব, আমরা মেডিসিন সম্বন্ধে আমাদের সেগুলো ধারণা দেওয়া হবে, কিন্তু মেডিসিনে আমরা কোনো কিছুতে আমরা যাব না। দেখে নাও হ্যাঁ ঠিকঠাক খাচ্ছে কিনা। কেন? ডাক্তারবাবু তো রোজ দেখছে না, আমরা তো দেখছি। অবশ্যই মেডিসিনগুলো খাওয়া উচিত, সেই জন্য খাবো। যেমন অ্যাডভাইস আছে সেইভাবে, সেটা যেন খাচ্ছে সেটা দেখতে হবে। না যদি হয়, না হচ্ছে যদি কোনো ডাক্তারের সাথে পরামর্শ করো, তুমি দায়িত্ব নেবে না, এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে না। কিন্তু মেডিসিন যদি না খায়, এটা কাজও কিছুটা হবে না। ব্রেনটাকে রেস্ট করতে হবে, প্রেশার সুগার এগুলোকে ঠিক রাখতে হবে। সেই কারণগুলোর জন্য সুগার কি করে তুমি দেখবে যদি না টেস্ট করো? অবশ্যই দরকার আছে। সেজন্য যেটা এমন আছে সেটা থাকুক। তুমি ফিজিও করতে এসছো, ফিজিও করো, তা সত্ত্বেও তুমি সব কিছু দেখে নেবে। এই পেশেন্টের অবশ্যই দু হাতে প্রেশার দেখবে, দুটো হাতে প্রেশার কম বেশি পাবে। বিশেষ করে যেটা কোনটা ধরে নেবে, যে হাতে মনে করো প্রেশার কম, মানে যে হাতটা ইনজুরি হয়েছে বলে মনে করছো, যে সাইডটা ইনজুরি হয়েছে বলে মনে হচ্ছে, সেটাকে অ্যাভয়েড করে অন্য দিকটাকে মেনে নেবে। যদি সেরকম বেশি পাচ্ছ এ করছো, বাড়ির লোককে জানাও এবং ডাক্তারের সাথে পরামর্শ নাও।
বুঝতে পারলাম এতক্ষণ অবধি ক্লিয়ার?
হুম। হ্যাঁ স্যার।
তারপরের লাইন এসছে, এটা হলে কি হয়? প্রথমে গেল, তখন তো সেলগুলো ঠিকই আছে, সে খাবার দাবার পাচ্ছে না, অক্সিজেন পাচ্ছে না, সেই জন্য সেলগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, কোষগুলো মরে যাবে।
হুম। হুম।
তো
নষ্ট হয়ে যাবে।
নষ্ট গেলে তখনই একটা সাইড প্যারালাইসিস হতে শুরু করে।
হুম।
মেডিসিনটা খুব জরুরি, মেডিসিন দিয়ে তাকে আবার ঠিক করার চেষ্টা করা হয়। প্রত্যেকটি ডাক্তারবাবু ভগবান নয়, কিন্তু ভগবানের অরূপ, তারা চেষ্টা করছে।
হুম।
আমরাও যা বলে দেবো হ্যাঁ হয়ে যাবে ওরকম নয়, আমরা চেষ্টা করছি। ওইটার পর একটা সময় পর তারপরে আমাদের বলা হয় ফিজিওথেরাপি করতে। কখন মনে করো ডান হাতটা ঠিকঠাক করে নাড়াচ্ছি চালাচ্ছে, বাঁ হাতটা নড়ছে না পড়ে রয়েছে, তাহলে পড়ে থাকতে থাকতেও যদি এমনি ফিক্সড করেও রাখা হয় তাহলে তো শক্ত হয়ে যাবে।
মুভমেন্ট নয়, শক্ত হয়ে যাবে।
তাহলে মোবিলিটিটা আমার দরকার।
হুম।
ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে? অল ফোর লিম্বস মোবিলিটি করতে হবে। কি করতে হবে? অল ফোর লিম্বস।
হুম।
একটা সাইড কিন্তু হয়েছে আর একটা সাইড হয়নি, কিন্তু না, কারণ হচ্ছে সে তো স্বাভাবিক যখন ছিল তখন তো সে হাঁটা চলা ঘোরাফেরা সব কিছু করেছে, সেই কারণের জন্য অল ফোর লিম্বস মোবিলিটি করতে হবে।
হুম।
তাকে উঠিয়ে বসাতে হবে, দাঁড় করাতে হবে, তার যতটা পারছে ততটা। তার কারণ হচ্ছে একটা পা ওপর সে ভর দিতে পারছে, তাহলে আরেকটা পায়ে পারছে না, তুমি পাশে থাকো, যেদিকে পারছে সেদিকে তুমি যেও না, যেদিকে পারছে না সে পা উল্টো দিকে এসো, সাপোর্ট নাও, কোমর দিয়ে ধরো। আমরা প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যালি গিয়ে দেখাবো,
হুম।
বুঝতে পারলাম?
হুম।
ওখানে গিয়ে প্র্যাকটিক্যালি গিয়ে দেখাবো। তাহলে এইভাবে করে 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 নিয়ে যাবো। কোনো রকম ইলেকট্রোথেরাপি দেওয়া উচিত নয় প্রথম দিকে, যখন হবে না তখন দেখা যাবে পরে। 3 মাসের মধ্যে সাধারণত বলছি কোনো কিছুই লাগে না। অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ এক্সারসাইজ, তারপরে স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিতে হয়, কোনো ইলেকট্রোথেরাপি লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে জেনে রেখে দাও কোনো ফিজিওথেরাপিস্টই লাগে না। তাহলে ফিজিওথেরাপিস্টরা কী করে? তাদের সাহায্য করতে গেছে, মানে একজন ফিজিওথেরাপিস্টের পক্ষে সম্ভব নয় এত মানুষকে দেওয়া, সময় দেওয়া। একটা ফিজিওথেরাপিস্ট সারাদিনে কটা কাজ করে? 5টা 7টা। যদি ভালো করে কাজ করতে হয় 1 থেকে 2 ঘন্টা সময় লাগে। একটা বাড়ির লোক অবশ্যই সেই সময়টা দেবে, তাহলে বাড়ির লোককে ট্রেন করে এসো।
হুম।
তুমি হয়তো সপ্তাহে 3 দিন যাচ্ছ, ঠিক আছে, তুমি যখন যাচ্ছ ভালো করে করিয়ে দাও, সপ্তাহে 3 দিন ওদের ঘাড়ে চাপিয়ে দাও, তাদেরকে দেখিয়ে দিয়ে এসো কীভাবে ব্যায়াম করাতে হয় না করাতে হয়। তাকে ওরাই উঠে বসাবে, ওর চার বেলা তো খাওয়াতে হবে, ওঠে উঠিয়ে বসানো প্র্যাকটিস করো। তাকে ধরে ধরে বাথরুম নিয়ে যেতে গেলেই তো 10 বার সে বাথরুম যাবে, হয়ে গেল, তাহলে হাঁটানো হয়ে গেল। তুমি যদি না করে দিয়ে আসো তাহলে কি করে শিখবে সে? সবসময় নিজের ঘাড়ের উপর সবসময় রাখবে না, ওর ঘাড়ের উপর কিছুটা চাপ হবে, তাতে তোমারই কাজের চাপ কমবে, তোমার কাজ কমবে না, বাড়ির লোকেরাও খুশি হবে যে না এরা ট্রেন করাতে পেরেছে। ফিজিওথেরাপিস্টরা শুধু ফিজিওথেরাপি করতে আসেনি, তাকে ট্রেন করতেও এসেছে। শুধু ডাক্তাররা করবে তাই নয়, আমরাও করবো। ডাক্তাররা একটা সময় অবধি দেখে, তারপরে তো আর করে না, মাঝে মাঝে মাসে একদিন 2 মাসে একদিন এরকম দেখছে, কিন্তু আমরা তো সপ্তাহে একদিন তো মাসে একদিনও তো যাচ্ছি আর রোজও যাচ্ছি, তো আমরা একটুখানি তাদের অবশ্যই গাইড করে দেবো, বুঝতে পারলাম? তাহলে এই হচ্ছে মেন ব্যাপার। এবার cva কেন হয়? cva এই যে লাইনটা রয়েছে এটা ফাটলেই হয়, অনেকগুলো কারণে হতে পারে। তার প্রধান কারণ হচ্ছে ফেটে যাওয়া, রক্তক্ষরণ হলে হয়, ঠিক আছে? তাহলে রক্তক্ষরণ কেন হয়? রক্ত কতটা থাকে বাড়িতে বলো? ছেলেদের কত থাকে, মেয়েদের কত থাকে?
500 ছেলে।
500 ml। 500 ml থাকে? তোমার 500 ml আছে নাকি? তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ও ছেলের 500 থাকে। আর কতটা ব্লাড ডোনেট করার সময় কতটা ব্লাড নেওয়া হয়? তুমি বাবা এদিকে এসো, এসো সোনা, এদিকে এসো, এদিকে এসো। 500 থাকে না 5 লিটার থাকে?
5 লিটার আর 4.5 লিটার।
সাধারণত 5 লিটার থেকে 5.5 লিটার থেকে 4.5 লিটার থেকে 5.5 লিটার অবধি থাকে। ছেলেদের 5.5 লিটারের মতো থাকে, তাই তো? না 5 লিটার থাকে?
5 লিটার মেয়েদের না 4.5 লিটার।
4.5 লিটার। কেন কম থাকে? সিস্টেমে কম থাকে। সাধারণত মেয়েদের একটু ছোট প্রকৃতির হয়, হাইট কম থাকে, এসব অ্যাভারেজ করে আমাদের বলা হয়, এক্সাক্ট তাই নয়।
না।
লিটার
হ্যাঁ।
অতটা হতে পারে। আমাদের যখন ব্লাড নেওয়া হয় তখন 300 ml নেওয়া হয়, তাই তো? একটা পাউচে 300 ml নেওয়া হয়, নিয়ে সেটাকে আবার দুভাগে ভাগ করা হয়। এখন আর সরাসরি ব্লাড দেওয়া হয় না, জানো? জানো না? পড়ানো হবে নিশ্চিত দেখো। তো মেনলি হচ্ছে এই প্রেশারটা বেড়ে গেল। প্রেশারটা বাড়বে কেন? 5 লিটারটা কি 6 লিটার হয়ে যাবে?
না, ব্লকেজ আসতে পারে ব্লাড।
তাহলে কোনো ব্লকেজ আসতে হবে, লাইনটায় ব্লক হতে পারে, তাই তো?
হুম।
তাহলে লাইনে ব্লক হবে কেন? কোলেস্ট্রল জমতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে, তাই তো?
হুম।
হাইপার টেনশন হচ্ছে, ইসচেমিক হার্ট হতে পারে, হার্টের প্রবলেম থেকে হতে পারে, তাই তো?
হুম।
হঠাৎ করে সাডেন পড়ে গিয়েও মাথা ফেটে হতে পারে, হ্যাঁ ফেটে যেতে পারে,
হ্যাঁ। হুম।
মেনলি ফেটে যাওয়া, এই ব্যাপারটা হচ্ছে এরকম, তাই তো?
হুম।
এবার এটা কালার চেঞ্জ হয়ে যাবে, তাই তো? স্বাভাবিকেতে কালার চেঞ্জ হয়ে যাবে, ছবিতেও আমরা কালার চেঞ্জই পাবো, ঠিক তো? না না, ঠিক আছে। এবার আমাদের এবার দেখাতে হবে যে যখন হসপিটাল থেকে রিলিজ হলো, তারপরে আমাদের এক্সারসাইজ থেরাপিগুলো আমরা আসবো। এর মধ্যে দিয়ে একটা জিনিস জেনে রাখতে হবে যে যখন আমাদের স্ট্রোকটা হলো, তারপরে আস্তে আস্তে মেমোরি লস হয়ে যেতে পারে, স্পিচ কথা বলতে কষ্ট হতে পারে, সোয়ালোতে প্রবলেম হতে পারে, গলা ঢোক গিলতে অসুবিধা হতে পারে। যদি ঢোক সে গিলতে না পারে তখন রাইস টিউব দেওয়া হয়। যদি বাথরুম করতে না পারে বা অটোমেটিক্যালি বাথরুম হয়ে যায়, দুটোই হতে পারে, তখন ক্যাথিড্রাল বলে একটা জিনিস দেওয়া হয় যাতে ইউরিনটা পাস হয়ে যাওয়ার জন্য, তাই তো? এটা কিন্তু ব্রেনের থেকেই প্রবলেম থেকেই আসে, তখন রাইস টিউব বা
হুম।
ক্যাথিটার।
ক্যাথিড্রাল দিতে হয়। রাইস টিউব এবং ক্যাথিড্রাল কী করে পড়াতে হয় না পড়াতে হয় এগুলো পড়ানো হয়ে গেছে।
হুম।
এখন আমরা এই দিকগুলো আসলে এই পরের পার্টে ঢুকে যাচ্ছি। এটা হয়ে যাওয়ার পরে কি হবে আমরা আরও পরিষ্কারভাবে দেখিয়ে দেবো যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, ঠিক আছে? চলো এবার সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাই।